বন্ধুরা, পায়রা দেখুন, শখ করুন আমার পায়রা। কিছু ঢেকে ফেললাম, কালকে দেখাবো আপনাদের আমার সমস্ত পায়রা। সব উড়া পায়রা, গিরিবাজ আছে, কিছু ম্যাটরাজ আছে। আজকে আবার একটা নতুন খাঁচা বানালাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখেন আমার বাড়ির ম্যাটরাজ। আজকে খাঁচা বানালাম খুব কষ্ট করে, একটু লাইক শেয়ার করবেন। জানাবেন কেমন হয়েছে খাঁচাটা। এখনও কমপ্লিট হয়নি যদিও, এখনও সামনের মুখগুলো করতে বাকি আছে। তো আশা করি আজকে একটু সন্ধে হয়ে গেছে, তো আজকে আর করব না, কালকে করব। এটা আমার লফট, মোটামুটি 50-60টা আছে পায়রা। আপনারা যদি পায়রা নিতে চান তো নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ম্যাটরাজ ডিমে তা দিচ্ছে এখন। ম্যাটরাজের বাচ্চা উঠেছে দুটো। এখানে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখানে আমার এটা ম্যাটরাজ আর কালদমের ক্রচ, কালদম মাদি, কালদম মাদিটা সেল আছে, কেউ যদি নিতে চান তো জানাবেন, ফোন করবেন বা মেসেজ করবেন। এই পায়রাটা ধরেছি, ডিমে তা দিচ্ছে।
আমার বাড়ির সেরা নর। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। এখনও গোসল করা হয়নি খাঁচা করতে করতে, তো এখন ঠান্ডার সময় গোসল করে নিই। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এটা আমার পায়রা বসার জায়গা তৈরি করেছিলাম। তো টাটা, বাই বাই।